ফিরে চলে এলাম বিরতির আগেই, কেননা একবার ব্রেক নিয়ে নিলে প্রচুর অ্যাড দিতে থাকে ওরা। আপনাদেরই প্রিয় ডিবেট শোতে ফিরে এলাম আজকে, যার প্রথম এপিসোড। শোয়ের নাম মিনিট খানেক সঙ্গে বিটকেল, কিন্তু কত মিনিট ওটা তো এডিটের পরেই বোঝা যাবে। দুঃখ আট পত্রিকার একটা সমীক্ষার বিচারে আমাদের নিউজ চ্যানেল বাংলার 1 নম্বর নিউজ চ্যানেল হয়েছে, বাকি নিউজ চ্যানেলগুলো পার্টিসিপেট করেনি। ডিবেটে পার্টিসিপেট করবে দুজন, একজন পক্ষে একজন বিপক্ষে, তার মধ্যে আমি একজন, কেননা আমি ম্যাক্সিমাম দুটো ক্যারেক্টার প্লে করতে পারি। আজকে আমাদের সঙ্গে ডিবেটে আছেন পানাগড়ের পাণ্ডু, ভাগ্যি শুনি গানাগড়ের নয়। আজকে ডিবেটের টপিক সংবাদ মাধ্যম বিক্রি হয়ে গেছে। তো পাণ্ডু মশাই বলুন, আপনি পক্ষে না বিপক্ষে? আমি এর পক্ষে। হায় যা, তাহলে তো ডিবেট হবেই না, কেননা আমিও পক্ষে।
আরে আরে, মানা যাবে না, এ কি ধরনের অসভ্যতা!
মানা যাবে না। আমি বিপক্ষে। আপনি কিভাবে বলতে পারেন? আপনার সাহস কি করে হলো এরকম বলার যে সংবাদ মাধ্যম বিক্রি হয়ে গেছে? আপনার কি করে সাহস হলো এরকম সত্যি কথা বলার? আমার কথাটা শুনুন, আমি যেটা দেখেছি প্রত্যেকটা নিউজ চ্যানেলই যে কোনো একটা পার্টিকে সাপোর্ট করে। আপনি এক্ষুনি এই কথাটা ফিরিয়ে নিন বলে দিলাম। কি একটা পার্টিকে সাপোর্ট করি? আমরা এখন চেঞ্জ হয়ে গেছি, আমরা অন্য পার্টিকে সাপোর্ট করছি, যারা সুবিধা দিচ্ছে তাদেরকে।
আবার আবার, আরে।
আচ্ছা, মানায় মানা। আমরা বাংলার একমাত্র নিরপেক্ষ নিউজ চ্যানেল। কিসে কে বললো? পরশু তরশু পত্রিকার সমীক্ষায়। এই আপনাদের এত সমীক্ষা কোথায় হচ্ছে কেউ জানতে পারছে না, আপনারাই সমীক্ষা করে নিচ্ছেন নিজে নিজে লুকিয়ে লুকিয়ে। কোথায় সমীক্ষা হচ্ছে দেখান। আপনি তো এক্ষুনি বললেন কেউ জানতে পারছে না, তো আমরা কি করে জানবো? সমীক্ষা আমি দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো এক্ষুনি। দেখান, এখনই দেখান। এত তাড়াতাড়ি আমি কি করে দেখাবো? পত্রিকা সম্পাদককে মানাতে একটু সময় লাগে। তাহলে আপনি কি বলতে চাইছেন বলুন? কিছু বলতে চাইছেন না, আপনি ডিবেট থেকে সরে যাবেন না। আপনি কেন বললেন সংবাদ মাধ্যম বিক্রি হয়ে গেছে? আপনি প্রমাণ দিন। আপনারা সবসময় একটা পার্টিরই গুণগান গান, ওই পার্টির বিরুদ্ধে কোনো কথা বলেন না, কোনো বাজে কাজ করলেও আপনারা প্রতিবাদ করেন না। আপনি এটা কত বড় কথা বললেন জানেন? আপনার উপর আমরা মানহানি কেস করতে পারি, শুধু বেঁচে গেলেন আমাদের মান সম্মান নেই বলে। সেটা ঠিক আছে, কিন্তু আপনারা কিন্তু টাকা নেন কোনো পার্টি থেকে। এটা আপনি কি কথা বললেন? আপনি প্রমাণ দেখাতে পারবেন? আপনি যদি প্রমাণ দেখিয়ে দেন যে আমরা টাকা নিয়েছি, তাহলে আমরা অন্যভাবে টাকা নেব।
এই, একে মার তো, মার, মার।